এই যে তোমার পিছনে একটা ঝাড়ু আছে, ঠিক তোমারা যেভাবে পিটাইছে ওইভাবে পিটাও। এই খাড়াই থাক, এই ধরবি না।
কবি জামাইকে মারলে কবিরা গুনাইব, সগিরা গুনাইব।
কো কবিরা মারা গেছে, মার মার মারো।
ও মা গো, ও মা, ও মারা, ও রে, ও মা, ও আরে আমার
সময় নাই, মানুষ নাই, মরতে মরতে রক্ত জমায় শরীর আমার দুর্বল করে হালার পালা।
আর বাড়িচা, আর বাড়িচা।
এভাবে মারছে তো আজ থেকে আর তোমারে মারবে না, খবরদার একটা কথা কবি না।
হ
এ বেটা এই আর কি এমনি চুল ফাইকছে লাল করে রাখছি। আজ চেয়ারম্যান, তিনবারে চেয়ারম্যান, পনেরো বছর চেয়ারম্যানই করতে আসি। হ্যাঁ তোর সাহস কত বড়, তুই এত সুন্দর বোর গায়ে হাত তুলস, ডেলি দুইবার ফিটস, বিয়াদব।
আসলে চেয়ারম্যান সাহেব হেডা না, হেতি হেতি একটা মোবাইল লইছে, এই মোবাইল দি টিকটক বা ফেসবুক মেসেঞ্জার ওরা আইনের লগে কথা কয়, এটা করে সেটা করে, কোন তো একটা গলের বৌদি এসব করে, তাহলে মাথা ঠিক থাকে?
এ দামড়া বুড়ে দামড়া, তোর বয়স আর এর বয়স দেখ। এটা কষি মাইয়া বিয়ে করছস, তার হাসি আল্লাহ থাকতে পারে, মোবাইল চালাইতে পারে, তার কি মনে চায় না মানুষের লগে কথা কইতে? সমস্যা কি? তাই বলি তার গায়ে হাত তুলবি তুই?
চেয়ারম্যান সাহেব ডাহা মিছা কথা, আমি কিন্তু কারোর সাথে কিছু করি না। মনে করেন একটা টিকটক অ্যাকাউন্ট আছে, মাঝে মাঝে টিকটক করি, এর লেগে কি মানুষ মারে এমনি বউরে?
এ টিকটক তো সারা পৃথিবীর করতেছে। এই তোমার কোথায় কোথায় মারছে?
চেয়ারম্যান সাহেব এমন এমন জায়গায় মারছে, আমি আপনারে কইতে তো পারমই না, চাইছিলাম দেখাইতে, কিন্তু দেখানো তো যাবে না।
দরকার নাই, বুঝে গেছে। কি রে হালার ফালা মারছে, ভালো কথা, আ জায়গা কু জায়গায় মারলি কে?
কি আর তোমার তোমার আর বউ আমি মারতাম।
এই তোর বাবা বলে তুই মারবি, এখানে বিচার নাই, চেয়ারম্যান নাই, তুই অন্যায় করলে আমারও ডাক দিতে, আমি বিচার করে দিতাম। তুই নারীর গায়ে হাত তুললি কেন? এই নারী মামলা করে দাও, মামলা মামলা করে তো শালা শালা দশ বছর জেল হইব।
চেয়ারম্যান সাহেব কত ধারায় মামলা দিয়ে এর লেগে তো আপনারা ডাকছে, আপনি আমার একটু হেল্প করেন।
আচ্ছা কি দি ফিরাইছে?
ঝাড়ু দি, বুড়া ঝাড়ু দি পিটাইছে আমারে।
বুড়া ঝাড়ু দি।
শুধু একদিন না, ও আমারে দিনে রাতে প্রতিদিনই দুইবার করে মারে, নাহলে ওর পেটের ভাতে হজম হয় না।
আরে বাবা রে, আজ তো করি বলছি রে, তুমি আমার চেয়ারম্যান সাহেবকে ডাকিয়ে আনি, আমাকে মারবে।
হাই হাই হাই, হ্যাঁ ইন্দুরের গলায় ফুলের মালা, তোমার মতো একটা মেয়ে, তোমার বাপে কি পাগল নাকি? এ এ চেহারা দেখছে, এর কাছে বিয়ে এই তুই এর গা শরীর ধর, শরীর ধরবি না এখন আমার সামনে, আমার সামনে শরীর ধরবি না।
আচ্ছা জি আমি আপনাকে
এই তোমার কিভাবে ফিরছে কইলা?
ঝাড়ু দিয়া উল্টা পাল্টা বাইরে।
এই যে তোমার পিছনে একটা ঝাড়ু আছে, ঠিক তোমারা যেভাবে পিটাইছে ওইভাবে পিটাও। এই খাড়াই থাক, এই ধরবি না।
কবি জামাইকে মারলে কবিরা গুনাইব, সগিরা গুনাইব।
কো কবিরা মারা গেছে, মার মার মারো।
ও মা গো, ও মা, ও মারা, ও রে, ও মা, ও আরে আমার
রাইতে কোনো সময় নাই, মানুষ নাই, মরতে মরতে রক্ত জমায় শরীর আমার দুর্বল করে হালার পালা।
আর বাড়িচা, আর বাড়িচা।
এভাবে মারছে তো আজ থেকে আর তোমারে মারবে না।
হ
আবার যদি মারে আমার খবর দিবা, ওরে এবার জেলখানে দিব, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
একদম মামলা করে, নারী নির্যাতনের মামলা জানোস না তো, দশ বছর কাল রিমান্ডে যাবে তো দশ দিন, আর দশ বছরের জেলে আলার ফালা। সাবধানে থাকিস, মনে কর একটা দি।
ওরে রাত নাই দিন নাই, আমরা জাগা নাই জোগা নাই জঙ্গল নাই মঙ্গল নাই, যেখানে সেখানে আমি তোর পোস্টার লাগাইছি, মিছিল করছি, তুই আর বল খবর দিছে, তুই আসি মারি গেছিস, অনেক কষ্ট করছে, তুমি আমাকে মারি। বাচ্চা, বাচ্চা, তোরে মারবো না।
চেয়ারম্যান সাহেব, আবার কিন্তু চেয়ারম্যান সাহেব ডাক দেবো, পুলিশে ফোন দেবো আলার পালা।
তুই চেয়ারম্যান কি তোর বাপ লাগে?
চেয়ারম্যান ও মা গো।
ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক। সুন্দর বাচ্চা চেয়ারম্যান, তোকে আই এমন খেল দিয়ে হম তুই দেখ আমি শতানা বাচ্চা।
আজ খারাপ কই যাইতেছেন?
কেন ভাই?
তো টিয়া দিবেন না?
ভাই আমি আপনারে কইলাম যে দুদিন পরে রেহা দিমু।
আরে দুই দিন করতে করতে আপনি তিন মাসের বাহি বাজা গেছে, বুঝেন না খে।
আরে ভাই আপনার ভাই টেহাটা পাঠাইলেই তো আপনারে দিয়ে দেন, কি টেহা মাইরা জামুগা? এই এলাকার বউ, এই এলাকার মেয়ে, আপনি কয়টা টেহা নিয়ে বা করতাছেন?
আরে বাই বাই করতে করতে হোমন্দির ফুলায় কবে টেহা পাঠাইবো, কবে টেহা দিবেন আপনি?
আপনি কিন্তু অতিরিক্ত করতাছেন, আমাগো এলাকায় দোকান করে আবার আমাগো সাথে বার্গেনিং করেন।
আমরা গলাকে দোকান করে আমরা তো চালান নিয়ে মনে দোকান করতেছি আমি।
কে আপনার কাছে কি কি মাগনা খাবার চাইছি? টেহা দা কিনা আপনার এমন না যে টেহা দিমু না, টেহা তো দিমুই। এর আগে সাত হাজার বাহি হইছাল দেই নাই?
দিছেন তো ছয় মাস ঘুরে দিছেন। আপনার কাছে যে টেহাটি আমার পড়ে রয়েছে, যে চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে রয়েছে, এটি আমার লাভ কত হয় জানেন কি? পাঁচশো টাকা প্রতিদিন লাভ হয়। আপনি কি এটি দিবেন?
আজাইরা কথা কই না, দোকানপাট থাকলে এক দেড় লাখ টাকা বাহি থাকে, মাঠে পয়ড়া না থাকলে ব্যবসা হয় না।
হম, মনে হয় যে আপনার বাপের বাড়ি থেকে আমি পুঁজি নিয়ে ব্যবসা করি।
এই দাঁড়া, তোর আমি কইছি যে তুই আমার বাপের বাড়ি থেকে আনছস, তোর দোকানের জিনিস আমি নিছি তাই কি হয়েছে? টাকা দিলেই হয়। এত বেশি বুঝেন না, দোকান থাকলে মানুষ বাহি টাহি নিবই।
আই দেন, ছাড়েন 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 ছাড়েন।
সারেন কথাছি, রাস্তাঘাটে আপনি কিছু করবেন না।
আমার দোকানের সামনে যদি কোনোদিন আর আহত হলে কিন্তু একবার ঝাড়া দিয়ে দেবো।
এই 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 হালার ফালা, মহিলার সাথে কিসের এত যুদ্ধ শুরু হয়েছে? কি হয়েছে?
আরে এই মহিলা জানে না কত দিলাম।
এই আপনি কানবেন না, প্লিজ প্লিজ আপনি কানবেন না, আমি চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব, আপনার এলাকায় এইভাবে নারীর উপরে নির্যাতন হয়, আপনি কিছু করবেন না?
ইগমা ইগমা আমার মারেন কে?
এত বড় সাহস তোর, তো মারবো না? তুই নারী নির্যাতন করতেছিস আমার এলাকা থেকে, বেদব।
আমরা জান না তো, আমরা আমার বিচারটা শুনেন না।
কি কি বিচার
এ মহিলা আছে চার পাঁচ মাস ধরে বাকি নাই, একটা টাকাও দেয় না।
তোর? না এক অসুবিধা কি?
চেয়ারম্যান সাহেব, আমার জামাই প্রবাসে থাকে, আমার জামাই ছয় মাস পর পর বেতন পাঠায়, আমি হেরে দিয়া দেই, তারপরেও খারাপ ব্যবহার করে।
এই তোর তো টাকা দিয়ে দেয়, আবার খারাপ ব্যবহার করলি কেন?
টাকা দেয় ছয় মাস বারো মাস ঘুরাই দেয়।
তোর দেখ অসুবিধা কি? জীবনে একবার দিলে তো হয়েছে, মেয়ে মানুষ তার উপর অত্যাচার করলি কেন?
হ্যাঁ জামাই পুত আসে থাকে, টাকা বেশি করে ভাড়াইতে পারে না।
এই দেখেন আমার এত নরম তুলতুল হাতটা লাল হয়ে গেছে গা।
এই তোরে মনে কর জুতা জুতা দি ফিডি হালার ফালা, কত বড় সাহস, তুই হাত চাবি ধরছস, তোর তো অনেক।
আয় কিছু আয় কিছু করে না। মিশা
এই মামলা করে দেন, মামলা করে দেন।
মিশা কথা, মিশা কথা, কানে যাচ্ছে, মিশা
হ্যাঁ
আমার কাছে টেহা নাই, আপনি কয়টা টেহা দিয়েন, আমি নারী
মিশা কথা।
এই দোকানে চল, এই আসুন তো, আয় দোকানে আয়।
আমি কিছু করি নাই তো চেয়ারম্যান সাহেব, বিশ্বাস করে না।
ওই থেকে তো তোর রোহিঙ্গা, ওই কোন নোয়াখালী, কোন হাতিয়া তুই না আর এলাকা তো আন্দারি করি, আর আর এলাকা বেয়াদবি করস কতবার। এই আপনার আর কি কি লাগবে বলুন তো?
আমার একটা ঠান্ডা খাওয়ান,
এই দে ঠান্ডা খাবার কি কি লাগে দে, দে হালার ফালা।
দিয়ে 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 করিম ভাই একটা ঠান্ডা দশাই আমার ম্যানেজার
হ্যাঁ দে, এটা কে তোর কর্মচারী নেই? তোর ম্যানেজার, মাগাবার ম্যানেজারও আছে, হালা রোহিঙ্গা।
স্পিড না, স্পিড না, কোক দেন।
কোক দেন।
কোক না, বিশ টাকা দামেরটা দাও, কম দামি না, কম দামি না দাও।
হ্যাঁ ধরেন আপনার বাচ্চা আছে না, এগুলো লই যান।
বাচ্চা নাই হবো ভবিষ্যতে।
আচ্ছা আস্তে আস্তে খাইয়েন।
চেয়ারম্যান সাহেব জুলুমই করে না, বউ কি আপনার নেই?
এ কিসের জুলুম? বোহান না, সে আমার এলাকার নারী হয়েছে নি।
হম
আবার সামনে কেমনে চেয়ারম্যানই করতে হয়, কেমনে ভোটে জিততে হয় এরাই জানি।
বুঝছি।
চেয়ারম্যান সাহেব শুনেন, এরে না একটু কমই করেন, বাহি টাহি দেয়।
হুম দেয়নি বাকি।
হুম, গেলাম।
আচ্ছা কান দিচ্ছে তো, আপনি যান, আপনি যান, যান।
বারোশো টাকা হয়েছে।
এই
হ্যাঁ বিশ্বাস করমু কি বিলে যে মোর জামাই তোমারে ধর্ষণ করছে? হ্যাঁ, এখনকার মাইয়েরে তো ছলনাময়ী হয়, আর হ্যাঁ সারা মোর জামাই হইছে চেয়ারম্যান, একটা তো লোভ লালসা তোমার মধ্যে কাজ করবেই।
আজকেই মরে যাবো আমি, কেউ বাঁচাইতে পারবো না। কেমনে বাঁচাইবো? আমি তো ডিসিশন নিয়ে নিছি যে আমি আজকে মরে যাবো।
ও বুয়া, কি হইছে কি? তুমি এখানে বই বই কান্তি আছো কে? তোমার মনে কি দুঃখ মোরে খুললে বলো।
আপনারে কইলে কি আপনি সমাধান করে দিতে পারবেন?
পারমু না কে, মুই হইছি চেয়ারম্যানের বউ, একটু হইলেও তো মোর ক্ষমতা আছে।
আমি জানি আপনার ক্ষমতা আছে। ঘটনা হয়েছে কি, আমি আজকে মরে যাবো, আমার কেউ বাঁচাইতে পারবে না, আপনিও পারবেন না। আমি জানি আমি আপনার যে কথা কমু এই কথার কোনো সমাধান আপনার কাছে নাই।
দূরু মাতারি, এটা কোনো কথা বললা? মরে গেলে কি সমাধান হয়? আর হ্যাঁ সারা আত্মহত্যা করা মহাপাপ, আল্লাহ পাপ দেবে। তুমি এই দুনিয়ায়ও কিছু পাবে না, ওই দুনিয়ায়ও কিছু পাবে না। এতে দরকার কি মরার? মধ্যে কও, মুই সমাধান করে দিতে আসি।
আপনার স্বামী চেয়ারম্যান সাহেব আমার রুমে টাইনা নিয়েছিল, ধর্ষণ করতে নিছিল, ইতিমধ্যে আমার জামাই দেখা লাইছে, পরে আমার বাড়ির থেকে বার করে দিছে।
হ্যাঁ,
এখন আমার কোনো উপায় নাই, হয় মরতে হইব নাহলে চেয়ারম্যান সাহেব আমার বিয়ে করতে হইব।
কি উল্টাপাল্টা কথা বলতে আসো? তোমার এত বড় সাহস, বেত্তমিজ, মোর জামাই সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে আসো? এই মোর জামাই যে তোমার ধর্ষণ করছে, কোন জায়গায় ধর্ষণ করছে? কোন জায়গায় দাগ আছে? মোর দেখাও।
দাগ করার আগে আমার জামাই দেখে লাইছে, কোন রকমে ধরতে গেছে, কিন্তু তারপরও আমার জামাই আমারে মাফ করে দেয় নাই।
হ্যাঁ বিশ্বাস করমু কি বিলে যে মোর জামাই তোমারে ধর্ষণ করছে? হ্যাঁ, এখনকার মাইয়েরে তো ছলনাময়ী হয়, আর হ্যাঁ সারা মোর জামাই হইছে চেয়ারম্যান, একটা তো লোভ লালসা তোমার মধ্যে কাজ করবেই।
দেখেন, একটা নারী কিন্তু নিজের ইজ্জত নিয়ে কখনো মিথ্যা কথা কয় না। আপনি যদি প্রমাণ চান আমি দিতে পারি। আমার শাড়ির নিচে কিন্তু অনেক আঁচড়ের দাগ আছে, আপনি দেখবেন? দেখবেন?
না থাক বোন, তুমি তো ইমোশনালে আঘাত করছো, কারণ তুমি এই কথা বলছো একটা নারী কোনো সময় তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে না। কারণ মুইও তো একটা নারী, মুইও তো বুঝি যে মাইয়া মানুষের ইজ্জতের বেমালা দাম। চেয়ারম্যানের বাচ্চা হালাল পালা, তোর এত বড় সাহস, তুই ভালো মানুষের মুখোশ পরে থাস মোর দ্বারে, ও দ্বারে মোরে দেখায় যে ও ভালো মানুষ, ওর ভিতরে কোনো ভেজাল নাই, ওরে এসগো খাইছি। এক কাম হরো, আসরের দাগ কি বেশি? আসরের দাগ কি অনেক বেশি ক্ষত হইছে?
হ, অনেক বেশি।
হেলে কাম হরো, মোর দে মুভ মলম আছে, একটু ডললে লাগাই যাও, ভালো হইয়া যাইবে এনে।
ভাবি, আপনারও কি এরকম সিচুয়েশন হয়েছিল কখনো?
না মোর হয় নাই, মুই এই দিছি বেমালা আসর। এন্ড ঘটনা হইছে, তুমি কোনো চিন্তা করো না বোন, মোর দে বিচার দিছো, খুব ভালো কাম করছো। এইবার দেখো মুই কি বিচার করি, তুমি এবার যাও বাড়ি যাও। চেতাই হেলাইছে মোরে।
খোল। এ নে মা গো, বাবা রে বাবা, দড়ি আবার কোনে বাজাইছস? হ্যাঁ, সারাদিন রোদের মধ্যে থাকস। ইস রে ছাগলটা রে, এদিকে এদিকে এনে বসে থাক। বেশি লড়ালড়ি করে, বেশি লড়ালড়ি করে। হ্যাঁ, এলে কি তো আরেক ছাগলের পেটে বাচ্চা হয়েছে, গুতা মেরে দিছে পেট আউলাইয়া। কি যে করি, মনে কাছে গুতা দিয়ে বাড়ি দি।
ছাগলে মারতে নাইবেন, আপনি এটারে মারতে নাইবেন না, কারণ ছাগল হচ্ছে যে অবলা।
কি ব্যাপার?
আপনি মানুষের লগে আইতেন না, ছাগলের লগে আইবেন, কারণ এটা বোবা প্রাণী, বুঝছেন নি?
হ্যাঁ, এটা তো পশু পাখি, একটু উল্টা পাল্টা করে খেলা ধমক দিও নি লাগে, কিন্তু তুমগো কি হয়েছে?
আঙ্গো আপনার বোনটা আপনার বাড়িতে বোঝাই দিতাম আইসি
হ্যাঁ, আহা, এটা কিরম কথা কইলা? আমার বোনটা যদি আমার হাতে বুঝাই দাও, তাহলে কি আমি শখ কইরা তোমার হাতে তুলে দিতাম, তোমার কাছে বিয়া দিতাম?
না, পাপ করছি আপনার বোনটা বিয়া করি। হেতি ইয়াতে মানুষের লাগে, হে মানুষের লাগে প্রেম করে, এরা করে এরা করে, একটা তাল দেয়, একটা দুশ্চরিত্র মানুষের লাগে।
আমি
এ কথা বলবি না,
আমি কই কি তুমি একটু বেশি কইয়া ফেলাইতেছো না?
কানের নিচে কষে একটা বলতে কেন?
এই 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 যে শোনো শোনো, কি কইতাছো আমি কিন্তু কিছুই বুঝতাছি না।
আঙ্গা চেয়ারম্যান সাহেব আছে না নেই, এত লাগে প্রেম আছে।
হ্যাঁ, কি?
হুম, আর চেয়ারম্যান মাই হলাকে ফক্কবাদিত্ব কথা বলে, আর চেয়ারম্যানে বলছে আর আপনার বোনে আমাকে মারছে।
এই যে তোমরা কি কইতাছো আমি কিন্তু কিছুই বুঝতাছি না।
ব্যাপারটা বুঝতে পারেন না?
না,
হ্যাঁ, আপনার বোন একটা দুশ্চরিত্র, চেয়ারম্যানের লগে এড়িস ফেড়িস করে।
কি শোনো, তোমার আমি একটা কথা কই, আমার এই কথা জীবনে বিশ্বাস হবে না, কারণ আমার বোনটারে আমি মানুষ করছি, আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু আমার বোনটারে মানুষ করে দেহ কত বড় বানাইছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমার বোন আর এক লোকের লগে ইডিস পিডিস করবো, দুশ্চরিত্রা করবো, এটা আমি জীবনে বিশ্বাস করবো না।
ও তুই বিশ্বাস করতে পারো না?
জি না।
ইয়ার লাগে প্রমাণ রাখছি, ভিডিও প্রমাণ।
কি প্রমাণ আছে তোমার কাছে? আচ্ছা দেখি আমি।
হ্যাঁ, দেখালে তো তারপরে দি বুঝবা।
এ ভিডিওর দোষী কিন্তু প্রথমে তোমার নামটাই আইবো।
কানের নিচে কষি একটা চোখ দিও, আবার নিচে লাইভ চলে যাইব কই। দেখান
কি ব্যাপার, তোর এত বড় সাহস, তুই এত নষ্ট হয়ে গেছস?
দেন আপনার কলঙ্ক আপনার মাথা নেন, আমি গেলাম।
সি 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 সি, আমার ভাবতে ঘৃণা লাগতেছে, কারণ তোর চরিত্র এরকম হইব আমি জীবনও ভাবি নাই।
আরে ভাইয়া তুমি বুঝতেছো না, আমার এখানে কোনো দোষ নাই, সব দোষই শামীম মার। ওর দোষ হালার ফলে আমার উপর চাপাইয়া দিছে।
শোন, এনে কার দোষ আছে কার দোষ নাই সেটা আমি ভালো করেই দেখছি। আমি দেখা বিশ্বাস করলাম যে এখানে তোরই দোষ, তুই আমাদের বংশের মান ইজ্জত সব মিশাই দিছস। আমি চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে যাই কথা বলবো, বুঝাপড়া করবো, তারপরে তোর শাস্তি আছে। তোর তুই ঘরে যা, তুই ঘরে যা, তুই আমার চোখের সামনে খারাইস না, ঘরে যা।
শালা মারানি, তুই আরে যে মারা মারছ চেয়ারম্যানের কথা তালো হরি কেন, আই প্রতিশোধ লইছি। এখন এখন বস কত দানে কত চাই, তুই আর লাগা বাইসলামি করি, চেয়ারম্যানের লাগা তাল দি, ওরে এখনো ব্যথা করে আর গাদের মধ্যে শালা মাতারি। হ্যাঁ, আমি তোরে যেভাবে যেভাবে শিখাইছি তুই চেয়ারম্যানের বড় এইভাবে এইভাবে বলছ, আমিও ভিডিও করছি, আর এই ভিডিও আয় তোর বাইরে দেখাইছি। এখন থাক তোর বাইরের বাড়িতে, এখন পাওয়া হয়েছে আর চেয়ারম্যানের দিকে। শতানের বাচ্চা, তুই আর বউ রাতে মার খাবাইছ।
এই যে চেয়ারম্যান সাহেব, এই যে শুনেন, আপনার লগে আমার কিছু কথা আছে।
কি কথা বলো, এত মেজাজ দেখে বলতেছো কেন, কি হয়েছে?
আপনি হইলেন যে এই এলাকার একটা প্রতিনিধি, মানে এই এলাকার চেয়ারম্যান। আপনার এই এলাকার মানুষ ভালোবাসা ভোট দিছে, আপনি ভোটে জয়ী হয়েছেন, কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ এটা তো জীবনও ভাবি নাই।
হ্যাঁ, এই কি ব্যাপার, বাচ্চা ছেলে আমার চরিত্র নিয়ে কথা বলেছ, কি করেছি আমি?
কি করছেন মানে আপনি জানেন না, আমার আদরের একটা ছোট বোন, ছোট বোনটারে আমি লাইলা বাইলা মানুষ করছি, মানুষ করে তারে আমি বিয়া দিচ্ছি, সে ভালোই সংসার করে খাইতেছে। শেষ পর্যন্ত আপনি আমার বোনটারেও ছাড়লেন না।
এই এই খবরদার, ফালতু কথা বলবে না। তোমার বোনকে?
আমার বোনকে মানে আমার বোন ফুল।
ফুল?
আপনার মতো চেয়ারম্যান যদি এরকম লুচ্চা হয় তাহলে সাধারণ জনগণ কি করবো? হ্যাঁ
তোমার বোন মানে শামীমের বউ?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বোনের উপর আমি টর্চারিং করছি,
টর্চারিং করছে কি? আপনি আমার বোনের লগে ইটিস পিটিস করেন, সেটা আমি ভালো করে দেখছি এবং কি ভিডিও সহ প্রমাণ আছে।
ভিডিও সব প্রমাণ আছে মানে?
হ্যাঁ, এখন আমার বোনটারে আমার বোনের জামাই তারে বাড়ি থেকে বাইর করে দিয়েছি, এখন আপনার বিয়ে করতে হইব।
এই মগের মূল্য, আমি বিয়ে করে ফেলাম। হ্যাঁ, কি হয়েছে না হয়েছে তোর বোনের সম্বন্ধে আমি কিছুই জানি না। তোর বোনের আমি শুইয়াও দেখলাম না, আর তোর বোনের আমি তোর বোনের ইজ্জত নিছি, এসা করছি তেসা করছি, আমাকে বিয়ে করতে। এই চেয়ারম্যান আমি না তুই?
চেয়ারম্যান আপনি শোনেন, আপনি যতই চেয়ারম্যান হন, আপনি আমার বোনের সংসার নষ্ট করছেন, এটার বিচার আপনার দিতে হইব। আমি তো কেবল এলাকার মানুষ দালা করবো।
বুঝছি, এটার ভিতরে কোনো গিরিঙ্গি ঢুকছে, পলিটিক্স, আমার বিরুদ্ধে পলিটিক্স। তিনবারের চেয়ারম্যান তো, এখন আর সহ্য হইতেছে না কারো গো।
হ্যাঁ
আমাকে কেমনে গদির থেকে নামাইবো, আমার ক্ষমতা শেষ করে দিবে। পলিটিক্স তোমারে লাগাই দিছে। শোনো, আমি তোমার বোনের কাছে বিকেলে যাব, ঠিক আছে? আমি বুঝাবো কি হয়েছে ঘটনা, নিজের চোখে দেখবো। যদি সত্য হয় তাহলে আমি চেয়ারম্যানই ছাড়ি দিব, আর যদি মিথ্যা হয় তাহলে তোর চামড়া আমি উঠে ফেলবো। তুই জানোস না আমি তিনবার।
ঠিক আছে, ঠিক আছে।